ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব, অনেক সময় দেখা যায় যে অনেক স্কুল কলেজের মধ্যে ছেলে অন্য কোনো মেয়ের সাথে বন্ধুত্ব করে অথবা কোনো মেয়ে অন্য কোনো ছেলের সাথে বন্ধুত্ব করে, অর্থাৎ ছেলে মেয়ে একে অপরের সাথে বন্ধুত্ব করা এটা ইসলামিক শরিয়া মোতাবেক জায়েজ হবে কিনা অথবা ইসলাম এর হুকুম কি দিয়েছে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের সমাজে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এরকম হয়ে যায় যে ছেলে তার কোনো মেয়ে বন্ধু থাকে অথবা কোনো মেয়ের তার ছেলে কোনো বন্ধু থাকে। তো এই যে বন্ধুত্ব, তাদের মধ্যে পরস্পর একে অপরের সাথে বন্ধুত্ব, এটা শরিয়া মোতাবেক জায়েজ হবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই মাসালাটির ক্ষেত্রে বলবো, অবশ্যই ছেলে মেয়ে একে অপরের সাথে বন্ধুত্ব করা এটা ইসলামিক শরিয়া মোতাবেক জায়েজ হবে না। এর মধ্যে প্রধান যে কারণটি রয়েছে সেটা হলো যে ইসলাম নারীকে পর্দার হুকুম দিয়েছে। তো একজন ছেলে একজন মেয়ের সাথে বন্ধুত্ব করলে তাদের মধ্যে পরস্পর একে অপরের সাথে কথা বিনিময় হবে, একে অপরের সাথে অন্তরঙ্গ যে সমস্ত বিষয়গুলো রয়েছে, কথাবার্তা আদান প্রদান করা, এই সমস্ত জিনিসগুলো বন্ধুদের মধ্যে হয়ে থাকে। এখন যদি কোনো ছেলে অপর কোনো মেয়ের সাথে বন্ধুত্ব করে, তাহলে এক নম্বরে তাদের মধ্যে পর্দার যে বিধানটি রয়েছে সেটা লঙ্ঘন হবে। দ্বিতীয় নম্বরে হলো যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের মধ্যে যৌবনের যে চাহিদাটা রয়েছে সেটা কিন্তু দিয়ে রেখেছেন। এখন যদি কোনো ছেলে মেয়ে এক অপরের সাথে বন্ধুত্ব থাকে, তাহলে কিন্তু তাদের মধ্যে অধিকাংশ ক্ষেত্রে এরকম কোনো জিনিস ঘটে যাবে যেটা ইসলাম তাদেরকে অধিকার দেয় নাই বা ইসলামের মধ্যে সেটা জায়েজ নয়। তো হারাম একটি পর্যায়ে তারা পৌঁছানোটা খুব সহজ হয়ে যাবে বন্ধুত্ব থাকার কারণে। তো সেজন্য বলবো, অবশ্যই আপনারা ছেলে মেয়ের সাথে বন্ধুত্ব করা, মেয়ে ছেলের সাথে বন্ধুত্ব করা এগুলো করবেন না। তবে হ্যাঁ, যদি একান্ত কারো এরকম কোনো বন্ধুত্ব থাকে যে ছেলে মেয়ের সাথে দেখা করে না, একে অপরকে দেখে না, পর্দার আড়ালে থেকে কোনো জরুরি কোনো বিষয়ের জন্য আপনারা একে অপরের সাথে যোগাযোগ করেন, সেটা করতে পারবেন। কিন্তু ইসলামিক যে সমস্ত শরিয়া বিধানগুলো রয়েছে সেগুলোকে লঙ্ঘন করে আপনারা একে অপরের সাথে বন্ধুত্ব স্থাপন করা সেটা জায়েজ হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত বিষয়গুলোকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।